Mishkar রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি বানাবো Mango Frooti. তার জন্যে আমি এখানে 2 কিলো পাকা আম নিয়েছি আর এখানে একটা কাঁচা আম নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা কাঁচা আম। 2 কিলো যদি আম হয় তার মধ্যে বড় একটা কাঁচা আম দিতে হবে। এটা কাঁচা আম আর এগুলো সব পাকা আম। এইগুলো সব আমি পিচ করে নেব। এদিকে আমি চিনি নিয়েছি 1 বাটি। এই চিনিটাকে আমি একটা রস বানিয়ে নেব। বন্ধুরা, এই বাটি মেপেই আমি এখানে 6 বাটি জল দিয়েছি আর 1 বাটি এই চিনি দিলাম। দিয়ে এই চিনি আর জলটাকে ভালোভাবে নেড়ে মেড়ে একটা রস বানিয়ে নেব। এখানে আমার জলটা গরম হয়েছিল, তার মধ্যে আমি চিনিটাকে দিয়ে দিয়েছি। এই চিনি আর জল একটু মেরে মেরে আমি 6 বাটি জল 4 বাটি করে নেব। এখানে আমি ফুটতে দেব। আমি এই কাঁচা আমটাকে আগে ভালোভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, এটা কাঁচা আম। দেখুন বন্ধুরা, আমটা আমি এইভাবে সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পিস পিস করে নেব। এর মধ্যে আঁটি হয়ে গিয়েছে, ওই জন্যে হালকা হালকা করে বাদিয়ে দিয়ে আমি পিস করে নেব। সবটা আমি এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে। বন্ধুরা, আমি কাঁচা আমটাকে কেটে নিয়েছি। এবার পাকা আমগুলোকে সব একসাথে ওইভাবে কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি সব আমগুলো কেটে পরিষ্কার করে পিচ পিচ করে নিয়েছি। এদিকে পাকা আম নিয়েছি, এদিকে কাঁচা আম নিয়েছি। এটা আমার কাটা হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই চিনির রসটা হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাকে নামিয়ে রেখে আমি ঠান্ডা হতে দিয়ে দেব। ঠান্ডা করে তারপরে আমি জুসটাকে বানাবো। দেখুন বন্ধুরা, এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1.5 কাপ জল দিয়েছি বাটি মেপে, আর একটু সামান্য লবণ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই কাঁচা পাকা আমটাকে আমি একটুখানি সিদ্ধ হতে দেব, দিয়ে একটু চাপা দিয়ে দেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নেব আমটা কেমন সিদ্ধ হয়েছে। আমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সির জার নিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসবো। অবশ্যই এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এই কাঁচা পাকা আমটা সিদ্ধ করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি এই একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে ভরে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিয়ে আসবো। এনে আমি এই Mango Frooti টা একেবারে বানাবো। দেখুন, অল্প অল্প করে দিতে হবে, না হয়তো ছিটকে যাওয়ার ভয় আছে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবটাকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই পাকা কাঁচা আম সিদ্ধ করা আমি এইভাবে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এইভাবে নিয়েছি। এদিকে আমার চিনির রসটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আর এদিকে এই আমের ব্যাটারটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে কোনোই কাজ নেই। এবারে এখানে আমি এই চিনির রসটা ঠান্ডা করে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ছেঁকে নিচ্ছি, তার মধ্যে চিনির একটুখানি লামস এর তলায় পড়েছে তার জন্যে। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে সারা বছর ধরে খেতে পারবে ঠান্ডা ঠান্ডা এই আমের জুস। দেখুন বন্ধুরা, এবারে আমি এটাকে এইভাবে একসাথে মিশিয়ে দেব। দিয়ে আর একটু ঠান্ডা করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। দিয়ে এটাকে চাইলে তোমরা বছর ভোর বানিয়ে রেখে খেতে পারে। এই যে আমার বন্ধুরা, আমার সম্পূর্ণ এই Mango Frooti টা রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর, দোকানেও ঠিক এরকম পজিশানে রেখে দেয়। এবারে এই গরমের মধ্যে বাচ্চাদের এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, বাচ্চা থেকে বড়দের সবারই পছন্দ হবে। এর মধ্যে এবারে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। আমার এই Mango Frooti রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।